উম্মতের জন্য নামাজের জন্য ডাকা হয়, ডাকা হয়।
ডাকা হয়, ডাকা হয়।
এই ডাকটা মুয়াজ্জিন দেয় না, ডাকটা আল্লাহ কই, আল্লাহ নিজে ডাকে।
ডাকে।
সুবহানাল্লাহ জোরে কর, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার জন্যই রহমতের নবী, মায়ার নবী আল্লাহ বুঝলাম উম্মত উম্মত আমার উম্মত নামাজে কথা কইব, পাঁচ ওয়াক্ত পড়লে আর কোনো পুরস্কার আসেনি?
আমার পুরস্কার আসেনি,
আল্লাহ কয় পাঁচ ওয়াক্ত পড়লে 50 ওয়াক্তের সওয়াব দিমু।
50 ওয়াক্তের সওয়াব দিমু।
সুবহানাল্লাহ। নামাজ হইল এই উম্মতের জন্য মেরাজ।
উম্মতের জন্য মেরাজ, আসসালাতু মেরাজুল মুমিনিন।
আসসালাতু মেরাজুল মুমিনিন। নামাজে নামাজি আল্লাহর সাথে কথা কয়, মুসাল্লি ইউনাজি রব্বা।
নামাজে আল্লাহর সাথে কথা কয়, মুসাল্লি ইউনাজি রাব্বা, রাসূল কয় আল্লাহর সাথে কথা কয়।
রাসূল কয় নামাজি আল্লাহর সাথে কথা কয়। আমরা কি জাত নামাজ পড়া পড়ি?
আমরা কি জাত নামাজ পড়া পড়ি?
আমরা নামাজ, আমাদের নামাজ যেমন এরমই হয়।
আমাদের নামাজ যেমন এরকম, যারা নামাজের পড়ছে এরা আল্লাহর সাথে কথা কইছে।
আর যারা নামাজের মতো নামাজ পড়ছে এরা আল্লাহর সাথে কথা কইছে, আল্লাহর কথাও শুনছে।